24x7 news Bengal আপনারা দেখছেন 22শে ডিসেম্বর। এই মুহূর্তে আমি রয়েছি যাদবপুরের সূর্য সেন মঞ্চ, যেখানে অনুষ্ঠিত হচ্ছে বাচ্চাদের স্কুল কিশলয় বিদ্যাপীঠ ও ফিউচার ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদের অষ্টমতম বার্ষিক অনুষ্ঠান। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত।
সোনারপুরে ছোটদের স্কুল কিশলয় বিদ্যাপীঠ ও ইংরেজি মাধ্যম স্কুল দশম শ্রেণীর ফিউচার ফাউন্ডেশনের অষ্টমতম বর্ষের বার্ষিক অনুষ্ঠানে সম্প্রতি প্রয়াত ওস্তাদ জাকির হোসেন ও আচার্য পণ্ডিত শঙ্কর ঘোষের স্মরণে তাদের শ্রদ্ধা নিবেদনে এক অনবদ্য সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হল। এই স্কুলের কর্ণধার শিক্ষিকা কাবেরী দাস ও বিশিষ্ট তবলাবাদক গোপাল প্রসাদ দাসের তত্ত্বাবধানে আয়োজিত এই অনুষ্ঠানের শুরুতে স্কুলের ছোটদের নিয়ে প্রার্থনা সঙ্গীতের পর বসে উচ্চান্ন সঙ্গীতের আসর, যেখানে সেতার বাজান বিশিষ্ট সেতার বাদক পণ্ডিত অসীম চৌধুরী ও তার সাথে তবলায় সঙ্গত দেন বিশিষ্ট তবলাবাদক ও এই অনুষ্ঠানের আয়োজক গোপাল প্রসাদ দাস। এরপর মঞ্চ মাতে পণ্ডিত সুমন লাহার বীণার বাদনে। এছাড়াও উক্ত অনুষ্ঠানে অন্যান্য শিল্পীদের মধ্যে উপস্থিত ছিলেন সেতার শিল্পী অতৃপ্ত চৌধুরী ও সেতার বাদক শিল্পী দেবজ্যোতি গুপ্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। সমগ্র অনুষ্ঠানটি উপস্থিত শ্রোতাদের প্রশংসার দাবি রাখে।
নমস্কার, আমি গোপাল প্রসাদ দাস আর আমার ওয়াইফ কাবেরী দাস, যিনি হচ্ছেন ফিউচার ফাউন্ডেশন আর কিশালয় বিদ্যাপীঠের কর্ণধার। তো আমাদের এই স্কুলের এটা অষ্টমতম বর্ষ অ্যানুয়াল ফাংশন। এটা আমরা আচার্য পণ্ডিত শঙ্কর ঘোষ, পৃথিবী বরেণ্য, পৃথিবী বিখ্যাত সুনামধন্য গুরুজি আমাদের আচার্য পণ্ডিত শঙ্কর ঘোষ, ওনার স্মরণে আমরা এই প্রোগ্রাম রেখেছি। এর মাঝেই আমরা কিংবদন্তি শিল্পী, দশের সেরা, দেশের সেরা, পৃথিবীর শ্রেষ্ঠতম তবলাবাদক উস্তাদ জাকির হোসেনজিকে আমরা হারিয়েছি। তো আমরা ওনাকেও স্মরণ করে, আমাদের গুরুজির সঙ্গে উস্তাদজিকেও স্মরণ করে আজকে ট্রিবিউট জানিয়ে আজকের প্রোগ্রামটা রেখেছি। এই অনুষ্ঠানে অনেক সুনামধন্য শিল্পীরা আছেন, যেমন পণ্ডিত অসীম চৌধুরী সেতারে, ওনার ছেলের সাথে উনি ডুয়েট বাজাবেন আদিত্য চৌধুরী, আর পণ্ডিত সুমন লাহা যিনি সুদূর USA থেকে এসেছেন, তিনি বীণা বাজাবেন এই প্রোগ্রামে। সঙ্গে আমি গোপাল দাস, আচার্য পণ্ডিত শঙ্কর ঘোষের স্টুডেন্ট, আমি ওনাদের সঙ্গে সঙ্গত করব, তবলায় থাকছি। আর এই সমস্ত প্রোগ্রামের উদ্যোক্তা হচ্ছেন আমার অর্ধাঙ্গিনী কাবেরী দাস। আর এই অনুষ্ঠানে আর দুটো আর্টিস্ট আছেন। আমরা এই অনুষ্ঠানে যেমন সিনিয়র আর্টিস্টদের নিয়ে প্রোগ্রাম করি, তেমন জুনিয়র আর্টিস্টদেরও আমরা অপরচুনিটি দিই, কারণ তারা হচ্ছে আগাম প্রজন্মের ভবিষ্যৎ মিউজিকের। তো এখানে তৌলিক দত্ত আছেন, যিনি ক্লাসিক্যাল গান পরিবেশন করবেন, আর তিয়াশা পাল আছেন, যিনি ওড়িশি ড্যান্স পারফর্ম করবেন। তো এই হচ্ছে আমাদের শিডিউল। এটা আমাদের স্কুলের চেষ্টা যে লোকে দেখুক যে এই ধরনের প্রোগ্রাম শুনুক, তারা ক্লাসিক্যাল মিউজিকের প্রচার হোক। আর আমরা যে একটা স্কুলের এই ধরনের অ্যানুয়াল ফাংশন করছি, অন্যান্য গার্ডিয়ানরা তারাও মানে নতুনত্ব যারা আজকে প্রোগ্রামে আসছেন তারাও যেন তাদের বাচ্চাদের আমাদের স্কুলে ভর্তি করুন, এডুকেশনেরও মিউজিকের সাথে সাথে প্রচার প্রসার হোক। তো এটাই চাইবো। ধন্যবাদ।
এই যে কিশলয় বিদ্যাপীঠ এবং ফিউচার ফাউন্ডেশন, এরা কিভাবে কাজ করছে এবং আগামী দিনে এদের কি লক্ষ্য?
এখানে আমাদের অনেক স্কুল আছে যারা অনেক কিছু ডোনেশন নিয়ে করায়, সেখানে বাবা মারা পারে না, বাধ্য হয়ে সরকারি স্কুলে, গরিব তো কোনো রকমে দিয়ে দেয়, কিন্তু সঠিক এডুকেশান খুব একটা, অনেকেই চায় একটু প্রাইভেটে ভালো মানুষ করব। তো সেক্ষেত্রে আমি একটা উদ্যোগ নিলাম, আমি তো বাচ্চা খুব ভালোবাসি, সেই জন্য যাতে খুবই কম খরচায় সবাই তার সন্তানদের একটু ভালো এডুকেশান দিতে পারে, সেই কথা ভেবেই আমি প্রথম আমাদের বেঙ্গলি মিডিয়াম স্টার্ট করি, তারপর আইসিএসসি বোর্ডটাও আমরা শুরু করেছি। তো সেটা সম্পূর্ণ ঈশ্বরের আশীর্বাদে। আর আমাদের স্কুলে নাচ, গান, আবৃত্তি, ড্রয়িং, ক্যারাটে, কম্পিউটার সমস্ত কিছু শেখানো হয়। আর সমস্ত গার্জেনদেরকে বলবো, আমরা যেভাবে বাচ্চাদেরকে গুরুত্ব দিই, খেয়াল করি, তাদের ফিউচার নিয়ে ভাবি, আপনারা সবাই এগিয়ে আসুন। আমাদের যারা বর্তমান গার্জিয়ান স্টুডেন্ট রয়েছে তাদেরকে বলছি, প্লাস নতুন নতুন আরও অনেকজনকে সবার উদ্দেশ্যেই বলছি যে আপনারাও এগিয়ে আসুন, আপনাদের বাচ্চাদের অ্যাডমিশন করান, দেখবেন ওদের ফিউচার ফাউন্ডেশনে ফিউচার ব্রাইট হবে এবং কিশলয়ও চিরসবুজ হয়ে থাকবে। নমস্কার, ধন্যবাদ।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।